আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যে ভিডিওটা আপনারা দেখলে আমাকে একশো পার্সেন্ট ভালোবাসা দিতে বাধ্য হবেন, একশো পার্সেন্ট আমাকে সাপোর্ট করতে বাধ্য হবেন। কারণ আপনি তো কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, কিন্তু ক্যামেরার সামনে এসে কথা বলতে পারেন না, ক্যামেরার সামনে এসে ভয় পান কথা বলতে, কেমন করে কথা বলবো। আমি এই সমস্যার সমাধান নিয়ে এলাম, একশো পার্সেন্ট গ্যারান্টি এই সমস্যার সমাধান হয়ে যাবে। লিখলেই আপনার ভয়েস তৈরি হবে ইনশাআল্লাহ। আপনি লিখবেন তো আপনার ভয়েস তৈরি হয়ে যাবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। দেখুন আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। এখন যাব গুগল ক্রোমে, সবচেয়ে বেস্ট হবে এটা গুগল ক্রোম। তো চলে গেলাম গুগল ক্রোমে চলে আসলাম। তো এখানে গিয়ে সার্চ করব গুগল এআই স্টুডিও। সার্চ করলাম গুগল এআই স্টুডিও। দেখতে পাচ্ছেন লোগোটা ভালো করে দেখলেন আপনারা। গুগল স্টুডিও আমি ঢুকে গেলাম গুগল এআই স্টুডিওতে। এখানে যেটা দুই নাম্বার, এই দুই নাম্বারে আপনি ক্লিক করবেন। এই দুই নাম্বারে গিয়ে ক্লিক করবেন। তো আমি আপনার দেখিয়ে দিচ্ছি দুই নাম্বারটা কেমন হবে। তো এই দুই নাম্বার, এই দুই নাম্বারে ক্লিক করব আমি এখন। দুই নাম্বারে ক্লিক করলাম। তো আমি আপনি এ সাইড থেকে আপনি কোন ভাষা নেবেন, পুরুষের ভাষা, মহিলার ভাষা, যেটা আপনার বেস্ট হবে সেটা হবে। এবং আপনি ভয়েস চেঞ্জ করতে সব কিছু করতে পারবেন এখান থেকে। তো আমি আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে তিন নাম্বার যেটা, ওটা আমার সবচেয়ে ভালো লাগে, তো আমি ওটাই নিলাম। আমি ওটা লোয়া হয়ে গেল আমার। আমি এখন লিখবো, ধরেন লিখবো আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন।
যদি ফেসবুকে সফলতা পেতে চান তাহলে
এখন লিখবো এটা আসসালামু আলাইকুম, কেমন আছেন, হয়ে গেল ওটা।
একে অপরের পাশে
আমি এখন কেমন আছেন লিখলাম।
ফেসবুকের।
এখন এটা দিয়ে ছেড়ে দিলাম ওঠে, এখন ভয়েসটা সুন্দরভাবে চলে আসবে।
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি এখন লিখবো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো। এটা লিখে আমি এখন পারবো। তাও এটাও এটাও দেবো আমাকে, দেখেন আপনি এটা সুন্দরভাবে দিয়ে দিবে। আমি লিখলাম আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন, তো লিখলাম আমি। লেখা হয়ে গেল আমার, আমি ওটা দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো।
দেখতে শুনতে পাচ্ছেন আমরা চলে এসেছি ভয়েসটি তাও আমার।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো।
তো আপনারা দেখলেন কত সহজেই ভয়েস তৈরি করা যায়। আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে আমার এই পেজ ফেসবুক থেকে যদি দেখেন আপনারা আমার ভিডিওটা, তাহলে পেজটিকে ফলো করে রাখবেন, এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।